Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আমি কি ইচ্ছা করে থাকতেছি মায়াদের বাড়িতে? একটু ইচ্ছা করে আমার রাখতেছি, আমি কোনোভাবেই পাশ কাটাতে পারতেছি না।
গ্রামে আপনার একটা ক্লিন ইমেজ আছে, ওই বাড়িতে থাইকা আপনি আপনার ইমেজ নষ্ট করতেছেন। এরপর কি হইব জানেন? গ্রামের মানুষ আপনার কথা শুনবো না, সবাই কইব আপনার চরিত্র ভালো না।
আদিলের সঙ্গে দেখা করতে গেছিলি?
না,
ভালো। শুনলাম তোর বড় বৌদির আত্মীয় এসেছে।
আত্মীয় না, প্রতিবেশী।
ও, সে নাকি খুব ভালো গান গায়।
হুম, ভালো গান গায়।
তাহলে একদিন আমার বাড়িতে নিয়ে আয়, তার গান শুনি।
সে তো শুধু লালন গীতি গায়।
ভালো তো, তাহলে লালন গীতিই শুনলাম। কবে নিয়ে আসবি বল?
আপনি বড় বৌদির লগে কথা কন।
তার মানে তুই চাচ্ছিস না।
সে তো আমার কেউ না।
হুম, থেমে যা, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করিস না। তোকে খুব ভালোবাসি, ভালোবাসাটা নষ্ট করিস না। আদিলের পিচ্ছার যেটা কোনোদিন হবে না সেটার স্বপ্ন দেখিস না।
আজকে হঠাৎ উল্টা কথা কইতেছেন।
হ্যাঁ করছি, একসময় আমিই চেয়েছিলাম, এখন আবার আমি নিষেধ করছি, আর সেটা তোর ভালোর জন্যই করছি। হারেস কাকা কখনো এটা মেনে নেবে না, আর গ্রামের মানুষও না।
আপনি যে একদিন পাল্টায় যাইবেন এটা আমি আগেই বুঝতে পারছিলাম। এর লেগে আমি কোনো সম্পর্কে জড়াই নাই।
মানে?
হুম মায়াদি, একটা ভুল কখনো কইরেন না, আমারে কখনো হুমকি দিয়েন না। একটা দিয়াশালাইয়ের কাঠিতে কিন্তু বারুদ খুব অল্প থাকে, পুরা এলাকা জ্বালায় দিতে ওইটুকু বারুদই যথেষ্ট। মায়াদি, ছাইরা দেন, ঝামেলা কইরেন না।
হাই হাই আপু, গুতো আবারও কি কাম করছে দেখছো?
আচ্ছা, আমরা যাওয়ানোর সময় তো লেখা আসিল না, তার মানে ওই একটু আগেই লিখছে।
হ, ওরে যদি আমি পাই কাঁচা চাবাইয়া খাইয়া ফেলামু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন এখান থেকে চল বাড়ি যাই, ওরে তো আশেপাশে দেখতেছিও না।
আরে খারাও, এটি মুইসা লই।
আরে এখন মুছা লাভ আছে, মানুষে যা দেখা তা তো দেখেই ফেলাইছে।
আরে কি কইতাছো, যদি না মুছি এটি যদি মাইনসে দেহে বানু প্লাস গুতু, মাইনসে তোমার রুচি নিয়ে প্রশ্ন করবো। খারাপ মুইসা লই।
দেখ কিছু পাস কিনা মুখটা।
ওরে যদি আমি পাই ওর লেখা আমি চিরতরে ছড়ামো।
কয়টা মুছবি, এদিকেও আছে।
খারাও সবই মুছু। গেছে না? দেখো তো গেছে কি?
যা হইছে হইছে, আয়।
ওরে যে কি দিয়া বাইরামো পাই। ওরে যদি দেহি লড়িটা দিয়ে বাইরাইয়া ওর কোমরের হাত দিয়ে আমি ভাঙ্গা ফেলামো।
ওই যে পাইছি তারে, খাড়া। খাড়া।
এ তো কিছুই লিখি না, কিছুই লিখি নাই রে। এরপরে এমন কালিদার লিখুম কেয়ামত পর্যন্ত উঠবো না, তখন বুঝবি কিরম লাগে। আয় আয় ধর, আয় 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 আয়।
বানু,
ডাবের পানি খাবি না বানু? এ ডাবের পানি খেয়ে যা, আমার তাবড়ায় কষ্ট হয়ে গেছে রে।
ও আরে আমার মাথা গরম করতে মানা করো।
আয় ডাবের পানি খেয়ে যা।
আদিল, আমারে মারছিস তুই, আজকে ভিতরে মারতে মারতে তোরে নাস্তা নাবুদ করে ছাড়বো। খৈনি সর, মাথা মোতা কিন্তু গরম আছে, মাইরে বসবো কিন্তু, সর। মাইর খাবি কিন্তু, সরতে করে সর সর।
না না, তুই যা, তুই যা, ওদিক ওদিক।
তুই সরবি নে?
শুনবো না, শুনবো না,
হ্যাঁ, তোরে তো দেবো দেবো মাইর দেবো।
না না।
সর, আয় তুই সর। তুই কিন্তু এখন মাইর খাবি কিন্তু মারবো কি করে?
এই খবরদার, মাস্তানি করবি না, একদম মাটির মধ্যে পুঁতে ফেলাবো তোরে আমি।
কি করলি তুই? আমার মাটির নিচে পুঁতে ফেলবি?
ওরে কয়দিন এখন থাপড়াইছি, ভুলে যাস না।
ভুলি নাই, প্রত্যেকটা থাপ্পড়ের হিসাব আজকে তোর দিতে হবে।
তুই বলিস না। আমি তোরে আমি যা কইতেছি শোন, সহজ কথা।
তোরে স্যার কিন্তু বলতেছে আদিল, লাঠি স্যার। এই আরে তুই কি শুরু করলি? চল ফেলা।
এই
আরে আরে এটা তো মহা মুশকিল।
ঘটনা কি রে? মানে জহির তোরে মারতে হয়েছিল কেন?
আমরা না তো, আমারে না, ওই আপনার মারতে আসছিল। আমি ও ওই থেকে দেখছি, তারপরে এমনি করছি।
ও ঋণ শোধ করতে চাস তুই? হ্যাঁ আরে পাগলি, সব ঋণ কি শোধ করন যায়? কিছু খাবি? চকলেট খাবি?
চকলেট দুইটা।
দুইটা। আচ্ছা।
বলে বাপ ওলাটা বাইক করে দিল বাইক থেকে, সারা কই রয়েছে, খাইছে কি না খাইছে, কিভাবে আছে, কোনো খোঁজ খবর নাই। খালি তেজ আর তেজ।
এই যে চাটা খাও, চাটা খাইয়া হারিস মিয়া ভাইয়ের কাছে যাও। তোমার কোন সময় কইছি ওখানে যাইতে, না গিয়ে থুম মারে বলিস গেলি গা।
হারেস মিয়া ভাইয়ের বাসায় যাবো, তার লোক কথা কইতে যাবো।
তো
শোনো, প্রত্যেক মানুষেরই তার পাপের প্রায়শ্চিত্ত করা জরুরি। জহির কি তারা এমনি এমনি মারতে চায়? সে জহিরে মারছে দেখা জহির তারে মারতে চায়। তার মায়ের খাওয়া উচিত, তার শিক্ষাও উচিত। আমি যদি এখন হারেস মিয়া ভাইয়ের কাছে যাই আর এইসব কথা বলি, সে তো উল্টা আমার আরো কথা শোনায় দিবে।
ভালো চাও তো পোলারে ফোন দাও, ফোন দিয়া বাড়িতে আইতে কও। পোলা যদি বাড়িতে না আসে তো এই বাড়িতে তুমিও বাইরিবা।
এই এই খারাপ, এই কি কইলা, এই কি কইলা, কি কইলা তুমি?
আমার পোলা যদি এই বাড়িতে থাকে তুমিও থাকবা না।
খারাপ,
খারাপ
তুমি আমার এই বাড়ি থেকে বাইরে যেতে কও।
হ কইলাম, যে বাড়িতে আমার পোলা থাকবো না হে বাড়ি তোমারে আমি দেখতে চাই না, তুমি সোজা বাইরো বাইরাও।
এই এই বাড়ি কি তোমার, না তোমার বাপের বাড়ি, না তোমার ছেলের বাড়ি? এই বাড়ি আমার বাড়ি, আমার বাড়ি থেকে তুমি আমার বাইরে যেতে কও।
আইছে তোমার বাড়ি থেকে তোমারে বাইর করে দিতাছি, হইল তোমার বাইর করে দেওয়ার যোগ্যতার ক্ষমতা দুইটাই আমার আছে। ভালো চাও তো পোলারে ফোন করে বাড়িতে আনো না, তুমি শুদ্ধ পথ দেখাও।
আমারে তুমি পথ দেখতে কও, আমারে তুমি বাড়ি থেকে বাইরে যেতে কও তোমার ছেলের জন্য। ঠিক আছে, ঠিক আছে, তোমার ছেলেরে আনতে যাবো, তোমার ছেলেরে খুঁজতে যাবো। এখন এক কাপ চা দাও, ওই চা তো ঠান্ডা হয়ে গেছে, হয় ওইটা গরম করো আর না নতুন করে এক কাপ চা বানায় দাও।
কি এরসা, এই কি এরসা? আগে পোলারে ফোন করে বাড়িতে আনো, আগে পোলার মুখ দেখবো, এরপরে দানা পানি চা বিস্কুট সব খাইও।
এই এই তাকাও তো আমার দিকে, এই তাকাও। এই যে আমি পরিষ্কার তোমার কপালে দেখতে পাইতেছি হাবিয়া দোজখ। কোন স্ত্রী তার স্বামীর সাথে এই ব্যবহার করলে বেহেশতের দরজা তার লিগে এমনি বন্ধ হয়ে যায়। হাবিয়া দোজখ দেখতেছি তোমার কপালে, হাবিয়া দোজখ আজ চিহ্ন।
হাবিয়া দোজক আমার কপালে না, এই যে আমার আয়নার মতন চেহারাটা, এর মধ্যে তুমি হাবিয়া দোজক দেখতাছো, আমি তো হাবিয়া দোজকের মধ্যেই আছি। আইছে জ্ঞান দিতে, ভালো যাও তো পোলারে ফোন করে আনো, নাহলে বাড়িতে বাইরাও, সোজা বাইরাও।
তার মানে তোমার পোলারে আমারই খুঁজে বাইর করতে হবে।
তাই
বুঝছি, পরিষ্কার বুঝা লাইছি, কারোর কোনো দোষ নাই, সব দোষ আমার এই কপালের। আমারই এখন তোমার পোলারে খুঁজে বাইর করতে হইব। যাইতাছি, একটা কপাল লে আইছিলাম, শান্তি দিল না আল্লাহ। যাইতাছি।
এই যে মাস্টার, আইছে আদর্শ মাস্টার, বাড়িতে অশান্তি লাগাই উনি আদর্শ মাস্টার। বাড়িতে বাইরে দেশে তো মাথায় রেখো, ফিরা অনেক পথ কলম বন্ধ।
চুপ করো।
Welcome to Rangini's kitchen. Viewers, আপনারা কেমন আছেন? আজকে আমার এই ভিডিওটা দেখে এখনই লাইক, কমেন্ট আর শেয়ার করেন, শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদের পছন্দের রঙ্গিনী চলে এসেছে। হ্যাঁ, তো আপনারা আজকে কি দেখবেন? রঙ্গিনী আপনাদেরকে দেখাবে আজকে নতুন একটা রান্না।
গলায় তোমায় পরিয়ে দেবো স্মৃতি হার, হাওয়া খেয়ে করবো পীড়িত ভাবনা কি তোমার।
ভাবছেন যে রঙ্গিনী কিচেনও আছে, তো আমরা আজকে কি রান্না করব সেটা দেখ। এটা হলো আমার cooking reel. Welcome, welcome to Rangini cooking reel.
এই কিছু একটা পুড়ে গেল, পুড়ে গেল। একসাথে তুই কাজ হয়, ভিডিও বানাবা, রান্না করবা, হ্যাঁ কিছু একটা তো পুড়ে গেল।
আমার কপাল পুড়ছে, পুড়ছে আমার কপাল। তোর মতো একটা বেদাইমা জামা আমার গলার মধ্যে ঝুলাইছে। হ্যাঁ, আমি কতবার কইছি যে আমি যখন রিল বানাইতে থাকুন, রিল এটা বুঝোস, এটা কি রিল? এটা রঙ্গিনীস কিচেন রিল, এটার মধ্যে ঢুকবি না। তোর এই গান গাওয়ানোর শখ তুই অন্য জায়গায় গিয়া, ওই পাড়ার মধ্যে গিয়া গান গা। হ্যাঁ, আমার এই আইফোন, আইফোন এইটিন আঠারো, আইফোন আঠারো আমি ক্যাশ টাকা দিয়ে কিনছি, আমার নিজের ক্যাশ দিয়ে কিনছি, বুঝছস? তিনখান ক্যামেরা আছে, দেড় লক্ষ টাকা।
বুঝছি তো বুঝছি, সারা দুনিয়াটা তুমি টাকা দিয়ে কিনে নিছো, আমারও কিনছো। আচ্ছা রঙ্গিনী, এখন কত রশিদের ওইখানে গেছিলা?
হ্যাঁ, হয়েছে মিটিং, রশিদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, but bad news, bad news, সাদেকের cancer হয়েছে। ক্যান্সার হলে কেউ বাঁচে না, ডাক্তার জবাব দিয়ে দিছে।
Cancer, colon cancer. জানো এই কোলন ক্যান্সারের নামটা খুব বেশি শোনা যাচ্ছে। এই যে জানো তো আমাদের একজন বিখ্যাত লেখক এই কোলন ক্যান্সারে মারা গেছেন।
হিস্টোরি, আমার হিস্টোরি এসে শোনাইতেছো? হ্যাঁ, তোমার কি আর কাম কাজ নাই? হিস্টোরি শোনাইতেছো?
এটা হিস্টোরি না, তথ্য, এটা সবার জানা দরকার।
আমি জানি না করুমটা কি। হ্যাঁ,
আচ্ছা বানু কি জানে সাদেকের ক্যান্সার?
জানে না, জানানো লাগবো, ওইটার জন্য আমি মিটিং ফিক্স করতেছি।
আচ্ছা ওর চিকিৎসা করাবে কোথায় সেটা কিছু বলেছে?
বলবো না কেন, সিঙ্গাপুর।
সিঙ্গাপুরে বিরাট হাসপাতাল আছে না, অনেক আধুনিক মডার্ন মডার্ন হাসপাতাল আছে।
কথাটা সিঙ্গাপুর না, সিঙ্গাপুর।
আবার মিস্টেক ধরস আমার, আবার মিস্টেক ধরস আমার।
মানে না, মানে ভুল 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 কইছি, আমি ভুল কইছি, সেটা কইছিলাম অশিক্ষিত
ওই সিঙ্গাপুর আমারে শিখাস, হ্যাঁ? আমার মিস্টেক ধরতেছস, মিস্টেক ধরতেছস, বীরবীরা কি কইতেছস? হ্যাঁ, বীরবীরা কি কইতেছস?
মানে মানে কইতেছিলাম সাদেকের ক্যান্সারটা আসলে কোন স্টেজে?
কি স্টেজ? স্টেজের সাথে কি করব? সাথে কি দেশে ফিল্ম স্টার নাকি ওই যে গান গায় রক স্টার যে ও স্টেজে উঠবো? স্টেজে তো ছিলাম আমি, আমি প্রিন্সেস রঙ্গিনী। আমার তো কপাল পড়ছে, আমার এই ঠুমকা দেখে তো তুই মরছিলি, আর আমার এই ফ্যামিলি, এই ফ্যামিলি আমারে তোর গলায় ঝুলাই দিছে, বেদাইমা কোথাকার। আর নাহলে আমি আজকে কই থাকতাম? এই যে স্টেজের কথা কইলি, আজকে আমি থাকতাম স্টেজে, দেশের ফিল্ম স্টার হইতাম।
আরে এই স্টেজ সেই স্টেজ না, আমি বলতেছি সাদেকের ক্যান্সার কোন পর্যায়ে সে বাঁচবে তো?
এই কথাটা আগে জিগাইলেই তো হইতো। হ্যাঁ, তুই এই স্টেজ স্টেজ করে এই সমস্ত কি নাটক শুরু করছস? ক্যান্সার হইলে কেউ বাঁচে? হ্যাঁ, শুনছো কোথাও? আর একটু আগে না কইলাম যে ক্যান্সার হইলো মরণ ব্যাধি, ক্যান্সার হইলে কেউ বাঁচে না। আর সাদেকে তো ডাক্তার জবান দিয়েই দিছে,
কেন বাঁচবো না?
সাদেক বাঁচুক আর মরুক, ওর লগে বানুর বিয়া দিব না, ওয়েডিং ক্যান্সেল।
কথাটা ঠিক না,
ওই কি ঠিক কি বেঠিক তুই আমারে শিখাইতেছস? হ্যাঁ, তুই আসছস? হ্যাঁ, তুই পুরুষের বান্দা যে তুই আইছস আমারে শিখাইতে? আমার খাস, আমার পরশ, হ্যাঁ, আমার টাকায় চলস, আমার টাকায় গলার মধ্যে গামছা পিন্দা পুরা গ্রাম টাফালিং করে বেড়াস, মনে কর যে আমার কানে কিছু আসে না? হ্যাঁ, রঙিনী আমি, রঙিনী, সব কথা আমার কানে আসে।
ভুল হয়েছে, মানে slip of tongue,
তুই বুইরা বেদাইমা কথাকার, আবার আসছিস আমার মিস্টেক ধরতে, আমার রিল নষ্ট করছিস, সবকিছু করছিস। তুই আয়, আইসা এই রান্না শেষ কর।
sorry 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 slip of tongue, ভুল হয়ে গেছে।
তুই আইবি নাকি? মেকআপ টেকআপ সমস্ত দিল, মুডটাই অফ করে দিল। এখন আবার যাও মেকআপ ঠিক করো, লাইট আছে কিনা কে জানে। দূরও কোন দিকটা ক্যামেরা ধরো।
থেমে যা, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করিস না। তোকে খুব ভালোবাসি, ভালোবাসাটা নষ্ট করিস না। আদিলের পিচ্ছার যেটা কোনোদিন হবে না সেটার স্বপ্ন দেখিস না। হারেস কাকা কখনো এটা মেনে নেবে না, আর গ্রামের মানুষও না।
কই গেছিল কাকা?
ওই উত্তরপাড়ায় গেছিলাম ফতের মায়েরে দেখতে। দুই দিন হলো জ্বর, ডেঙ্গু জ্বরও হইতে পারে।
কফি।
হ্যাঁ, আমি ফতের মায়েরে সদর হাসপাতালে নিতে কইছি, ডেঙ্গু হয়েছে কিনা দেখা তো দরকার।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের
চলো চেম্বারে যাই, তোমার প্রেশারটা একটু পরীক্ষা করে দেখি।
হ, আমার তো খাইতে কোনো কাম নাই। এই
গলা ছাইরা গাইলে গান।
আচ্ছা, কেউ দেখবো তো।
দেখু, বিয়া তো আমি তোমারই করব।
আমার ব্যথা পেতেছে, হাঁচেন।